আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমি রবিউল ইসলাম নয়ন, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ঢাকা মহানগর দক্ষিণ। বাংলাদেশের সর্বস্তরের জনগণকে জানাই বিএনপির চেয়ারপারসন, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পক্ষ থেকে ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর পবিত্র ঈদুল ফিতর অনুষ্ঠিত হতে যাচ্ছে। ঈদ কেবল আনন্দেরই নয়, ভালোবাসা, সহমর্মিতা ও ঐক্যের প্রতীক। আসুন, আমরা আনন্দ ভাগাভাগি করে নেই, গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াই, সত্য ও ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে অঙ্গীকারবদ্ধ হই। প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আজ ক্রান্তিকাল অতিক্রম করছে। স্বাধীনতার চুয়ান্ন বছরে এসেও ভোটাধিকার হরণ, গণতন্ত্রের নামে প্রহসন, ন্যায় বিচারের অভাব আমাদেরকে ব্যথিত করে। কিন্তু আমরা জানি, জনগণের ইচ্ছার প্রতিফলন হবে, গণতন্ত্র পুনরুদ্ধার হবে, সত্যের জয় হবে ইনশাল্লাহ। ঐক্যবদ্ধ হয়ে কাজ করি, বাংলাদেশকে বদলাই, গণতন্ত্রের জয় হোক। ঈদ মোবারক।